আসসালামু আলাইকুম। আজ আমরা জানব সিরিয়ার সাম্প্রতিক বিজয়, এর তাৎপর্য এবং কিভাবে এটি মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। পাশাপাশি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলোর আলোকে এই ঘটনার বিশ্লেষণ করব। গত কয়েক দশক ধরে সিরিয়া ছিল যুদ্ধ, সংঘাত এবং মানবিক সংকটের কেন্দ্রবিন্দু। সরকারের বিরুদ্ধে বিদ্রোহ, আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ এবং বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর কার্যক্রম দেশটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। তবে সাম্প্রতিক খবরে জানা যাচ্ছে, বিদ্রোহীরা দেশটির গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো সহ বেশ কয়েকটি এলাকায় নিয়ন্ত্রণে নিয়েছে এবং এটি একটি বিজয় উদযাপন হয়েছে। সিরিয়ার জনগণের জন্য নতুন আশার সঞ্চার করতে পারে এটি। এই বিজয়ের তাৎপর্য কি হতে পারে মুসলিমদের জন্য? প্রথমত, সিরিয়ার জনগণ যদি ন্যায়পরায়ণ ও ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, তাহলে এটি মুসলিম বিশ্বের জন্য একটি উদাহরণ হতে পারে। যেমন অত্যাচার থেকে মুক্তি, দীর্ঘদিনের নির্যাতন, গৃহযুদ্ধ এবং শরণার্থী সংকটের পর সাধারণ জনগণ শান্তি এবং সুবিচার পেতে পারে। কুরআন এবং সুন্নাহের ভিত্তিতে পরিচালিত একটি শাসন ব্যবস্থা ইসলামের সৌন্দর্য বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারে। সিরিয়ার মুক্তি মুসলিম দেশগুলোর মধ্যে একতা এবং সহযোগিতার দ্বার উন্মুক্ত করতে পারে। সিরিয়া সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর আগে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করে গেছেন। যেমন তিনি বলেছেন, হে আল্লাহ, শাম এবং ইয়েমেনকে আমাদের জন্য বরকতময় করুন। এই হাদিসে শামের প্রতি আল্লাহর বিশেষ রহমতের কথা উল্লেখ রয়েছে। শাম হবে সেই স্থান যেখানে বড় যুদ্ধ সংগঠিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের ঘাঁটি হবে শাম। শামে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। এটি কিয়ামতের একটি বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। ইসলামে যুদ্ধ করার স্পষ্ট নীতি রয়েছে। যুদ্ধের মূল উদ্দেশ্য কখনো ধ্বংস নয়, বরং শান্তি প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলেন, আর ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত এবং দ্বীন পুরোপুরি আল্লাহর জন্য না হওয়া পর্যন্ত তাদের সঙ্গে যুদ্ধ করো। যে কোনো বিজয় তখনই সফলতা অর্জন করে যখন তা ন্যায়, নৈতিকতা এবং মানবিকতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। প্রিয় দর্শক, সিরিয়ার বিজয় একটি নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে। তবে এই বিজয় কেবল তখনই অর্থবহ হবে যখন তা ইসলামের ন্যায় বিচার এবং শান্তির আদর্শ প্রতিষ্ঠা করবে। আমাদের উচিত দোয়া করা এবং এই ধরনের ঐতিহাসিক ঘটনা থেকে শিক্ষা নেওয়া। সবশেষে ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বশেষ, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে ভালো তথ্য এবং ইসলামিক নির্দেশনা অনুযায়ী কিছু মতামত আপনাদের সামনে উপস্থাপন করি, এজন্য আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।